আসসালামু আলাইকুম মজিদ ভাই, কেমন আছেন? রান্না বান্না শুরু করলাম মাত্র।
কি বানাও?
মাছ রান্না করব, সাজনা গাছ থেকে পাড়ে নিয়ে আসছি,
ভালো করছো।
আর মুরগির মাংস দুইটা রান্না হবে। মুরগির মাংস কালকেই রান্না করছি, শুধু একটু গরম করা হবে। সাজনা দিয়ে কিছু মাছ দিয়ে। মজিদ ভাই আসছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মজিদ ভাই। আহ মজিদ ভাই অনেকদিন পর, আহ, আসলে লাইভ এখন আর করতে ইচ্ছা করে না, কারণ আহ, হচ্ছে যেই করে যে কি বলে সময়টা অ্যাড হচ্ছে না, এর জন্য আমার না। আচ্ছা, এখন হচ্ছে এটা কমেন্টটাকে পিন করে দিই, পিন মেসেজে দিয়ে দিলাম। মজিদ ভাই বলছেন ভালো আছি। মজিদ ভাই বলছেন বারো তেইশ মিনিট বাংলাদেশ সময় সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ করছি এখনই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। মজিদ ভাই, মজিদ ভাই আপনি কেমন আছেন? তো ভালো না? আপনি হোসনারা আপুরও মন ভালো না, আমারও মন ভালো না। আমিও ওই যে ওই চ্যানেলটাতে যেটাতে মনিটাইজেশন করতে চাইছিলাম ওইখানে আমার পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছিলো, কিন্তু এখন আবার কমতে কমতে কেন কমতেছে বুঝি না। সম্ভবত একই রকম চ্যানেল গাছ নিয়ে Rooftop gardening নিয়ে হয়তো বা এটাও একটা কারণ হতে পারে। ওই জন্য হয়তো বা একটা চ্যানেলকে মনিটাইজেশন দিচ্ছে, ওটা হয়তো দিবে না, আমার কাছে সেটা মনে হচ্ছে। তা নাহলে এত দ্রুত টাইম কাটার কথা না। আমার এখন তেত্রিশে চলে আসছে, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ প্লাস ছিল, পঁয়ত্রিশ মানে সিক্সটি ফাইভ ছিল। তো সেখান থেকে এত দ্রুত কাটতেছে সময় কোনো রিজন ছাড়া, কারণ আমার বছরই শেষ হয় নাই, বছর জুন জুনে শেষ হবে। তো আমার কাছে এখন মনে হয় যে হয়তো বা একই রকম চ্যানেলে দুইটা মনিটাইজেশন দিবে না। তো ঠিক আছে, না না দেখ কিছু করার নাই, রুলস তো রুলসই। কে যেন আসলো, কলিং বেল বাজে, একটু দেখে আসি।
তো চলে আসলাম। কিছু মাছের মাথা আছে, মাথা ছাদের থেকে আজকে সজনে দুটো দেখি, সজনে বড় বড় হয়ে গেছে, অনেকগুলো সজনে বড় হয়েছে। তো দুটো পেরে নিয়ে আসলাম, একদম মাথার কাছে লাগতেছিল, সেজন্য দুটো সজনে পেরে নিয়ে আসছি। এখন দেখলাম মাছের মাথাটা রান্না করতে যাচ্ছিলাম শুধু টমেটো দিয়ে, ভাবলাম যে সজনে দুটোও দিয়ে দেওয়া যাবে। সজনে তো অল্প টমেটোর মতো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হচ্ছে কোনো একটা মাছ রান্না করবো, এটুকু দিয়ে লবণ টবণ চেক করে দেখি। একটু ভালো করে নাড়া দিই, লবণ মনে হয় কিছু লাগবে, একটু লবণ হবে মনে হয় না। কাটা কাটা কাটা, ওরে বাবা রে, কি পড়িস রে, ধুম করে আমার ডিব্বা ডাব্বা। টমেটো টমেটো তো নিয়ে আসছি ছাদে, টমেটো আসো, ধনে পাতা দিব।
আমার ওই মনিটর লাইভে অ্যাডভান্স সেটিংসটাও দেখলাম যে অন হয়ে গেছে, কিন্তু সেখানে মনিটাইজেশন অন হয় না, কিন্তু অ্যাডভান্স সেটিংটা অন আছে। সেখানে ওটা অন করে দিই লাইভে ঢোকার সময়, কিন্তু লাই আমার মনে হয় আমাকে এটা মনিটাইজেশন দিবে না, এর জন্য আমার ওয়াচ টাইমটা এত দ্রুত কেটে দিতেছে। আচ্ছা মজিদ ভাই, আচ্ছা অনেকেই আসছে না, কমেন্টগুলো পড়ি দেখি ভালো করে। আচ্ছা আমার হাত মোছার কাপড়টা করে কোথায় রাখছে বুয়ারা? কি করছে, কোথায় রাখছে? হাত মোছার কাপড়টাও এখানে। পেলাম হাত মোছার কাপড়। আল্লাহ, কমেন্টগুলো পড়ি আগে। সবাইকে একটু সালাম দিয়ে নিলাম, আবার একটু তরকারি নাড়াচাড়া করি।
মজিদ ভাই, যে দেখেন আমার ছাদ বাগানের টমেটো, হলুদ, লাল, এগুলো হচ্ছে একটু বড় সাইজের টমেটো, এগুলো চেরি টমেটো না। কি সুন্দর জুসি। এটা হলো ইয়েলো টমেটো, আর এটা হচ্ছে রেড টমেটো। এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের টমেটো। ঝোল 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 রান্না করব টমেটো দিয়ে। মাছগুলো আগে কষানো হোক ভালো করে। কে আসছে? কে?
আব্বা। না, তাই তো। হুম আপনি যে আবার বন্ধুরা আসছে, না, এক বন্ধু সোনালী যে কোনো ফুল
<laughs>
যে কোনো ফুল টমাটো আগে কি করবো কীরকম
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শর্ট ভিডিওতে টমেটোগুলো দেখেছেন, সেই টমেটোই আবার কয়েকদিন পরে আবার পারতে পারবো। আজকে দুপুরে ছাদে যাওয়া হলো না আমার, নিচের ছাদে কাজ করে চলে আসলাম। কিছু পুদিনা পাতা আবার রোপণ করে দিলাম, আর আগেরগুলো তো সুন্দর করে পাতাগুলো বেঁচে গেছে।
বানাইছি ময়মনসিংহ।
আজকে আরো কিছু পাতা রোপণ করলাম।
কাটা কাটা দিয়ে ভর্তি, কাটা আর কাটা, মাছের মাথা কাটা কাটা। কাটাগুলোকে প্রথমে আমাকে সরায় ফেলতে হবে বাড়ার সময়। আচ্ছা, এখন হচ্ছে ধনে পাতা রেডি করি। কই আমার ধনিয়া পাতা, কই ধনিয়া পাতা এই তো পেলাম।
এই যে এই প্যান্টটা এটা ভাইয়ার আলমারিতে ঢুকায় রাখো।
ঠিক আছে, ভাইয়ের খাটটা সুন্দর করে গুছাতে হবে গো। আমার বড় ছেলে ঘরটা।
আরেকটা হলো এটা থ্রি কোয়ার্টার।
ও, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর।
জিরা ঢালা আছে, খোলা ভালা।
গরম, হ্যাঁ গরম হয়েছে, অফ করে দিলাম। মজিদ ভাই, এখনই মোবাইলটা লাইভ অফ করে দিচ্ছি, কারণ এই মোবাইলে বেশিক্ষণ লাইভ অন করা যায় না, স্ক্রিন ফেটে যায়। ভুল করে স্ক্রিন ফেটে যাওয়া মোবাইলটাতে অন করেছি, কারণ মোবাইলটা ঠিক করে এনেছে গতকালকে মাত্র, স্ক্রিনটা চেঞ্জ করা হয়নি। তো মোবাইল এখনই শেষ করছি। হোসনে আপু, মৌ আপু, কামরুল ভাই, মজিদ ভাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনই লাইভ শেষ করে দিচ্ছি। রান্নাও শেষ, আবার একটু পরে আবার আরেক মোবাইলে আসবো। আল্লাহ হাফেজ।